এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ভেড়ামারা উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক জনাব সাজ্জাদুর রহমান। আমি সাজ্জাদুর রহমানকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। উপস্থিত সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন শুধু সম্প্রতি সময় নয়, অনেক সময় ধরে, বেশ কয়েক বছর ধরে আমাদের ফিলিস্তিনি ভাইদের উপরে বর্বর ইসরায়েলি সৈন্যরা,
গাড়ি যাইলে ধুইলি উঠছে কত, বন্ধ করেন গাড়ি, বন্ধ করে দেন না, ধুইলি উঠছে খুব।
হেল্পকারী আমেরিকান সৈন্যরা, আমেরিকান সরকারের মদদে, কাফের মুশরিকদের সরকারের মদদে আমাদের ফিলিস্তিন প্যালেস্টাইনের ভাই এবং বোন এবং শিশুদের উপরে যে বর্বর নির্যাতন ইসরায়েলি বাহিনী চালাচ্ছে, আমরা ভেড়ামারাবাসীর পক্ষ থেকে, কুষ্টিয়াবাসীর পক্ষ থেকে, পুরো বাংলাদেশের পক্ষ থেকে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। পাশাপাশি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতকেও আমরা হুঁশিয়ার করে দিতে চাই, বাংলাদেশের বর্ডার যদি আজকে ইসরায়েলের বর্ডারের সঙ্গে হতো, তো আজকে হয়তো ইসরায়েল ইসরায়েল থাকতো না। ভারতকে হুঁশিয়ার দিচ্ছি, আপনাদের বর্ডার কিন্তু আমাদের সাথে। সংখ্যায় আপনারা বেশি হতে পারেন, কিন্তু ইমানি শক্তি মুসলমানদের উপরে কেউ নাই। আমাদের সাথে সরাসরি আল্লাহ তাআলার সাহায্য থাকে। সুতরাং আপনাদেরকে, ভারতবর্ষকে এবং ইসরায়েলি বর্বর জাতিকে হুঁশিয়ার করতে চাই, পুরো মুসলিম জাতি যেদিন গর্জে উঠবে সেই দিন কোন কাফের মুশরিকের জায়গা কোন মাটির নিচে হবে না, আসমানে হবে না, কোন গাছের বা কোন বিল্ডিংয়ের পিছনে তারা পালানোর জায়গা করতে পারবে না ইনশাআল্লাহ। আবারও আমরা প্রতিবাদ এবং আমাদের আজকের এই বিক্ষোভ কর্মসূচিতে যারা উপস্থিত হয়ে আমাদের সঙ্গে আমাদের সহযোদ্ধা হিসাবে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে সাধুবাদ জানাই। আল্লাহ তাআলা আপনাদের এই পরিশ্রম কবুল করুন। এই বলে আমি আপনার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন মুফতি সাব্বির রহমান। মুফতি সাব্বির রহমান মহোদয়কে কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ফিলিস্তিনের পক্ষ থেকে এই আন্দোলন করার সুযোগ করে দিয়েছেন, সকলে শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। আমরা সকল মুসলমান মিলে যদি এক না হই, খিলাফত কায়েমের।